ওসমানীনগর তাজপুর ভারেরা পীরের বাড়িতে এমপি প্রার্থী হুমায়ুন কবিরের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মায়ার টিভির প্রতিবেদনে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সিলেট দুই আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী হুমায়ুন কবির বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা তারেক রহমান অচিরেই দেশে আসবেন। নির্বাচন সামনে, আমাদের নেতার নির্দেশ বিএনপির একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমি দেশে আসার পর থেকে আমার দুই উপজেলা ওসমানীনগর, বিশ্বনাথে আমি নিজ হাতে লিফলেট বিতরণ করছি। তিনি সকলের উদ্দেশ্যে বলেন, ওসমানীনগর ও বিশ্বনাথের জনগণ যদি আমার পাশে থাকে তাহলে ভয় নয়, জয় হবে। আমরা সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠায় এবং নতুন আঙ্গিকে বাংলাদেশ গড়ার যে একত্রিশ দফা কর্মসূচি নিয়েছি তার মাধ্যমে পরিবারতন্ত্র ও রাজনীতির জমিদারির অবসান ঘটবে। আমার জন্ম এই সিলেটের মাটিতে। অন্য জেলা থেকে এসে কেউ আমাকে তাড়াতে চাইলে সে নিজেই তাড়িয়ে যাবে। শাহজালালের পবিত্র মাটিতে ভয় দেখিয়ে লাভ নেই। ক্ষমতাধর রাজা গৌরগোবিন্দ্র টিকে থাকতে পারেনি। জনগণকে ভয় দেখিয়ে রাক্ষসী শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকতে পারেনি, শেষ পর্যন্ত পালাতে হয়েছে। ওসমানীনগর বিশ্বনাথেও কেউ ভয় দেখে টিকে থাকতে পারবে না। শুক্রবার দশ অক্টোবর জুম্মার নামাজের পর ওসমানীনগর উপজেলার তাজপুর ইউনিয়নের ভাড়েরা পীরের বাড়িতে হাজরত সৈয়দ শাহ সিফত উদ্দিন রহমতুল্লাহ এর মাজার জিয়ারত শেষে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন সৈয়দ শাহ সিফত উদ্দিন রহমতুল্লাহ এর বংশধর সৈয়দ এনামুল হক পীর। বিএনপি নেতা আব্দুর রব ও যুবদল নেতা সাজ্জাদুর রহমানের যৌথ পরিচালনায় সভায় বিশেষ অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সভাপতি আবুল কাহের শামীম, জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী, অবিভক্ত বালাগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান আলহাজ আবদাল মিয়া, জেলা বিএনপি নেতা ফখরুল ইসলাম ফারুক, সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ গায়াস মিয়া, জেলা বিএনপি সদস্য সৈয়দ এনায়েত হোসেন, তাজপুর ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শফিক আহমেদ, ওসমানীনগর থানা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন গায়াস সহ স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। এর আগে তিনি সৈয়দ শাহ সিফত উদ্দিন রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত ও স্থানীয় জামে মসজিদে জুমাআর নামাজ আদায় করেন। মতবিনিময় সভাকে কেন্দ্র করে এলাকায় উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। দলের নেতাকর্মী ও স্থানীয় জনগণের উপস্থিতিতে পুরো ভাড়েরা পীরের বাড়ি এলাকা পরিণত হয় জনসমুদ্রে।
ফেসকি মাছ আর ফুটি মাছের ডর দেখাইতো, এটা কোনো আমার ইয়া হয় না। তো আমার এই অন্য ডিস্ট্রিক্ট তো না ইয়ার অন্য ইয়া থেকে ইয়া কোনো কোনো ফেসকি মাছ আর ফুটি মাছের ডর দেখাইতো, এটা কোনো আমার ইয়া হয় না। আমরার বাড়ি সিলেট, সিলেটের মানুষে ভয় পায় না। হ্যাঁ, আমার বাড়ি ওসমানীনগর, আমার বাড়ি বিশ্বনাথ। আমি আমি হইলাম ও মাটির মানুষ। এই মাটির মানুষ যে, এই মাটির মানুষ হইল শাহজালালর শাহপরানর, এই মাটি হইল সিলেটের মাটি। হ্যাঁ, আমার জন্ম সিলেট পুরান মেডিকেল। সিলেটের মানুষ ভয় পায় না, বুঝছেন? আমরা বাড়ি সিলেট, ওখান মনে রাখতে হইব, সিলেটের মানুষের ভয় দেখানি সহজ না। তো ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকি।
তো ঐক্যবদ্ধতা কি, এটা প্রতিহিংসার রাজনীতি করতাম না, ন্যূন মানে অত লো মানের রাজনীতি করতাম না, আমরা সবরে শ্রদ্ধা করতাম। যত নেতৃবৃন্দ আছেন এই আমার বিশ্বনাথ, ওসমানীনগর, সিলেট সবাই শ্রদ্ধা এবং শ্রদ্ধা রাখি আমরা কাম করতাম। এটা নোংরা রাজনীতি অনেক করতাম না, কেন এটা হলো বাজে রাজনীতি। এটা রাজনীতি মানুষে মানে এখন বাড়াইতে চায়। আমারও আমি কইছি কয়দিন আগে কোনো হুমায়ুন বলাই চলো এটা মানে না। আরো যে কি রাজপথ খাপানো হুমায়ুন ভাই আছে, ইটা স্লোগান, এটা বালা স্লোগান, এটা মনে হয় কোন ডাকাইতার মানুষ হরিয়া তো মানে দৌড়িয়া মানুষের হরাও মানে কোন ডাকাইতার, এটা তো অসম্মানজনক স্লোগান। আমি আমার কাছে তো বিরাট অসম্মানজনক লাগে মানে এটা চিন্তা করলে। তো এটা হইল যে শুলে ফিল্মও, যারা হিন্দি ফিল্ম দেখার বদ অভ্যাস আছিল আশির যুগ ফিল্ম একটা আছিল শুলে, তো এখানে গব্বর সিংহে বাচ্চারে কোন কথা এবার দেয় হইতো বাচ্চা সো জানা গব্বর জায়গা বলে তো ওলা যে মনে হয় যে মানে রাজপথ খাপছে মানে মানে আসছে ওইরকম, মানে আমার তো ওটা মনে হয় মানে এটা তো বালা স্লোগান নাই, এটা তো খুবই বাজে স্লোগান। মানুষ আইতো এটা মানুষ মানে পাকাইয়া দেওয়া ওরা মানে এই ধরনের স্লোগান এটা আপনার এটা মানে পরিহার করা দরকার। এবং ইনশাআল্লাহ স্লোগানের ভিত্তিতে অনেক রাজনীতিটা অনেক কথার এবং মানসম্পন্ন কথা, রুচিশীল কথা, উন্নয়নশীল কথা মানে মানুষের আগুয়াইয়া নিব এবং নীতির মধ্যে থাকবা এবং অন্য ব্যক্তির কথা বেশি সময় নষ্ট না করিয়া আমার কিতা আমি করতাম পারি দেশের দায়, আমার এলাকার দায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মতবিনিময় সভার সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, আমরা এই এলাকার কৃতি সন্তান এবং বিশেষ করে উম্মনপুর গ্রামের তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা জনাব হুমায়ুন কবির সাহেব উপস্থিত আছেন, জেলা ও কেন্দ্রের নেতৃবৃন্দ।